আমাদের একটা স্লোগান, আমাদের সবার মার্কা ধানের শীষ। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এর জন্য কীরকম ভূমিকা নিতে পারবেন আজকের ভোটে যারা নির্বাচিত হবেন তাদেরকে নিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের আহ্বায়ক মোজাম্মেল হক মজু ভাই এবং আমার শ্রদ্ধাভাজন তুর্কি শাহাবুদ্দিন ভাই, সবাইকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমাদের ভোট কেন্দ্রে পরিদর্শন করার জন্য। এবং আগামী দিনে বিএনপির জন্য এটা একটা ভোটের প্রয়োজন ছিল, যেটাকে আপনার ট্রায়াল ভোট বলেন বা প্রস্তুতিমূলক বলেন, যেটাই বলেন, এটি দরকার ছিল যে 16 বছরের ভোটের কথাই মানুষ ভুলে গেছে, কথাই ভুলে গেছে। এবং আমাদের এখানে যে প্রতিযোগিতা, আপনাদের আমাদের যারা দায়িত্বে আছে আমাদেরকে অনেকে দোষারোপ করে, দোষ ত্রুটির ঊর্ধ্বে সবাই থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের ভাইদের যেন কোনো সমস্যা না হয়। এই আর 1 ঘন্টা পরে আমরা আবার সবাই এক কাতারে চলে আসবো। সবার মার্কা ধানের শীষ হবে, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষ হবে, আমাদের সবার মার্কা ধানের শীষ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটু কথা বলতে চাই সাবেক লক্ষ্মীপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া এবং বর্তমান যিনি উপজেলা বিএনপির সদস্য রয়েছেন। টিপু ভাই, আপনার কাছে জানতে চাই, আপনি দেখলাম যে গত কয়েকদিন থেকে আসলে অনেক অক্লান্ত পরিশ্রম করছেন। আসলে এই পরিশ্রম আসলে আপনি কি কারণে করছেন, আমি এই বিষয়টা আপনার কাছে জানতে চাই। সকলের কাছে তো নির্বাচনী প্রসঙ্গে প্রশ্ন করেছি।
ধন্যবাদ। আসলে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে 31 দফা বাস্তবায়ন কল্পে আমাদের যে তৃণমূলের নেতা নির্বাচন করার জন্য যে আমাদেরকে যে এই আমাদের প্রার্থীরা এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের বিএনপির ভোটার অনেক মা বোনেরা ভোট কীভাবে দেয় সেটাই ভুলে গিয়েছিল। কিন্তু আজকে দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে যে শিখিয়ে দিয়েছে যে আসলে আমাদের জিমিয়ে পড়া আমাদের যে ভোটাররা কেন্দ্রমুখী যেন হয়, আগামী নির্বাচনে যেন, জাতীয় সংসদ নির্বাচনে যেন আমাদের বিএনপির সব আমাদের সমস্ত ভোটাররা কেন্দ্রমুখী হয়, তার জন্য আসলে আমাদের এই যে প্রোগ্রামটা হচ্ছে এখন যে ভোটাভুটির মাধ্যমে, এটা যারা নির্বাচিত হবেন তিনিও আমার বিএনপির একজন ভাই, যিনি নির্বাচিত হবেন না তিনি বিএনপির আমাদের একজন ভাই। আমাদের ভাইদের ভাইদের মধ্যে একটা প্রীতি ম্যাচ, এই প্রীতি ম্যাচ নিয়ে আমাদের দীর্ঘ যে রামগঞ্জে লক্ষ্মীপুর জেলা 58টা ইউনিয়নের মধ্যে আমাদের এই রামগঞ্জ উপজেলার 6 নং লামচরি ইউনিয়নে যে কেন্দ্রগুলো ভোট হয়েছে, আমি দেখেছি যারা হেরেছেন এবং যারা জিতেছেন সকলের মার্কা হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষ নিয়েই আমরা সকলে আমাদের কেন্দ্র থেকে চলে যাব। এবং আমি আপনাদের, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ মুজাম্মেল হক মজু ভাই এবং রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি সাহেব এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছেন রামগঞ্জ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, যিনি ইছাপুর এবং 6 নং লামচর ইউনিয়নের দায়িত্বে, প্রিসাইডিং অফিসারের দায়িত্বে আছেন। আমাদের ইউনিয়ন বিএনপি এবং যুবদল, ছাত্রদল আমরা সকলে একত্রিত হয়ে ওনাকে সহযোগিতা করছি এবং ভোটের প্রথম শুরু থেকেই শেষ পর্যন্ত আমরা এই কেন্দ্রে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আনন্দ মুহূর্ত নিয়ে, আনন্দ নিয়ে আমরা সকলে আমাদের বাড়িতে আমরা ফিরে গেছি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রামগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক দানবীর জনাব মোজাম্মেল হক মজু ভাই উপস্থিত আছেন। আমার আরেকজন নেতা সাবেক বিএনপির সিনিয়র সহসভাপতি রামগঞ্জ উপজেলা জনাব শাহাবুদ্দিন তুর্কি সাহেব উপস্থিত আছেন। আমাদের 4 নং ইচ্ছাপুর এবং 6 নং।